থাকলে আপনি আজকে জেলে থাকতেন ছয় তলার বিল্ডিং লিফট ছাড়া বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয় তলায় হাসিনা আপনাকে করাইতো সেই দিনের কথা ভুলে যাই না অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন কিন্তু রায়ের বাজার বধ্যভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নাই আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনিশনের পড়ে কিনা সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যদি জনতার আদালতে বাংলাদেশের গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ দুয়ের আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা সকল সংজ্ঞা পূরণ করেন অনলি দেন তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে কিন্তু আমাদের কাছে গণভ্যুত্থানের যেই রিপোর্ট মানবাধিকারের দপ্তর থেকে এসছে জাতিসংঘের কাছ থেকে এটা খুব প্রচ্ছন্নভাবে পরিষ্কার পঁয়তাল্লিশে যেই যেই যুক্তিতে এবং যেই যেই কারণে জার্মানিতে নাক্সিদেরকে নিষিদ্ধ করা হয়েছিল ইটালিতে নিষিদ্ধ করা হয়েছিল সংকট দলকে নিষিদ্ধ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা গণপ্রথানের বিপক্ষের শক্তিকে নিষিদ্ধ করা হয়েছিল কঙ্গ এবং বুরুন্ডিতে সেই লাল কাল মার্সের খ্রিস্টান নিষিদ্ধ করা হয়েছিল এবং একই কারণে আওয়ামী লীগ নামক কোন রাজনৈতিক দল আকারে কোনো সুবিধা পাপার কোন সুযোগ চব্বিশের গণভুত্থানের পরে স্বাধীন বাংলাদেশে আর থাকতে পারে না যত শহীদের রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আমিলিগ এর ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ওই ভবিষ্যৎ কোন কালো কালি দিয়ে মুছে নিয়ে আবার নতুন করেlogback প্রয়োজন হবে না তাই প্রশ্ন হচ্ছে আমিলিগ প্রশ্ন আমরা কিভাবে টিল করব এটাই হচ্ছে সম্মিলিত সিদ্ধান্তের জায়গা এবং প্রধান উপদেশটার সাথে আমরা যখন দেখা করেছি বারবার বলেছি চারটা গণতদন্ত কমিশন গঠন করবার জন্য তার ভিতরে আজকের ইনকিলাব মঞ্চ যাদের কথা বলছে যাদের দাবি আজকে হাজির হয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা বলেছি সাপলার গণহত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে পিলখানার গণত হত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম পিলখানার থেকে দায়িত্ব এড়িয়ে একটা প্রজ্ঞাপন দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে তার ক্ষমতা খর্ব করা হয়েছে সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না ফাইল রিকল করতে পারবে না সাক্ষীদেরকে তদন্ত করতে পারবে না ঠিক এইভাবে একই চক্রান্ত করে একটা আইওয়াশের কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে যারা দুই হাজার সালে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের দুইটা ফোর্সকে এট এ টাইম ধ্বংস করে দিয়েছে তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেবার নতুন ব্লু কলার ক্রাইমের শুরু হয়েছে এই কমিশনকে দায়িত্ব খর্ব করে যেটা করা হয়েছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার টার্মস অফ রেফারেন্সকে রিভাইজ করতে হবে এবং গণ তদন্ত কমিশনের ফর্মে নিয়ে আসতে হবে আমরা তৃতীয় বলেছিলাম বাংলাদেশে কুম খুন ঘর থেকে শুরু করে গত ১৬ বছরে যেই রাষ্ট্রীয় মদদে খুন খারাপির রাজত্ব কায়ম করা হয়েছিল সেটার জন্য তদন্ত কমিশন করতে হবে ঠিক একইভাবে দেখলাম একটা ঘুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নাই যাকে অযোগ্য লোক দেওয়া হয়েছে পাবলিকলি সাফিসিয়েন্টলি ম্যান পাওয়ার দেওয়া হয় নাই গণতদন্তের যে ফর্ম আমরা বলেছি যে কাঠামো প্রস্তাব করেছিলাম সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণভ্যুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফরমেট পর্যন্ত একাধিক উপদেশ উপদেষ্টাকে দিয়েছি আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং এর মডেলে সিনেট হিয়ারিং এর মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্টগুলোতে যেইভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতদন্ত কমিশন হতে হবে আজকের মঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা পিটিভি লাইভ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তার আকাঙ্ক্ষার কথা বলবে আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই কথা

যেখানে নিবন্ধন করে তাদের মতামত দিতে পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং দলীয় দিল্লির কোরামদের ভবিষ্যৎ কি হবে সেইটা সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিতে হবে এই প্রস্তাব দেবার সাত মাস আট মাস পেরিয়ে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যা নিয়ে

বিলিয়ট ছয় তলায় হাসিনা আপনাকে উৎবস করায়তো সেই দিনের কথা ভুলে যাবেন না আপনার মামলাগুলো আপনার মামলাগুলো আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছেন এই নাই করার রাজনীতি হয়তো না আপনার মামলা চলতো যাদের কারণে যাদের রক্তের কারণে আজকে আপনি পেকুসুর খালাস যাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন মির্জাপুরের মতো খলনায়ক বানাইতে পারে এই রক্ত দেওয়া শহীদ পরিবারের এই ইতিহাস ভুলে যাবেন না তাই আমাদের বক্তব্য হচ্ছে গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্ন রিজলভ করেন এবং আমরা বারবার বলেছি বিভিন্ন পেসে এবং দক্ষতে কি কি অপশন হতে পারে প্রথম অপশন হচ্ছে নাফসি মডেলে আপনি আউটরাইট আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন অপশন হচ্ছে যদি প্রধান রিকনসিলেশন ফর্মেজন সাউথ আফ্রিকার মডেলে তাহলে কাদের বিচার করবেন কোন কোন অপরাধের বিচার করবেন আর কাদেরকে তওবা কমিশন করে হেফাজতের আলেমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে সেটা আলাদা করতে হবে তাদেরকে আওয়ামী লীগ চাহিত আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তার রাজনীতি নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভিত্তিতে বঞ্চিত করতে করতে হবে। নির্বাচন দেয় নাই নাই। কোন পদস্থ নেতা ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে যারা এমপি মন্ত্রী হয়েছে গত ষোলো বছর তারা বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবে না এই এইরকম শক্ত করে গণতন্ত্র কমিশনের মাধ্যমে প্রয়োজনে গড়ে হতে দিয়ে আওয়ামী লীগের তৃতীয় পার্টির পুস্তক নেত্রতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়ে আজকের এই শহীদদের বিচার ফয়সালা হইতে হবে দর্শক এতক্ষণ আমরা ওর কথাগুলো শুনলাম উনি যে বিষয়গুলো তুলে ধরলেন জুলাই আগস্টে যে শহীদরা রয়েছে তাদের যে কোন কবর পার্শ্ববাসে বিভিন্ন বিষয় কেন্দ্র করে তাদের ন্যায় বিচারে বিষয়গুলো তুলে ধরেছেন এবং ন্যায় বিচারের ক্ষেত্রে উনি যে বিষয়গুলো বলেছেন যে গভর্নমেন্ট ইন্টার গভর্নমেন্ট যার উপর ভিত্তি করে এখানে তারা ইন্টার গভর্নমেন্ট তৈরি করতে পেরেছে সেই জুলাই আগস্টের যারা হত্যার শিকার হয়েছে তাদের বিচারের ব্যবস্থা এবং যারা কুড়িয়েছে তাদের বিস্তার ব্যবস্থা এবং বিভেস গভর্নমেন্টের রাজনীতি নিয়মের কথা বলেছেন তারা রাজনীতি করতে পারবে কি না এটি এই পরিবারের উপর ছেড়ে দেয়া এই সব বিভিন্ন ইস্যু নিয়ে উনি কথা বললেন এবং যে বিষয়গুলো তুলে ধরলেন সেটি অবশ্যই বিষয় কারণ আট জুলাই আগস্টের পরবর্তী প্রায় আট মাস পার হয়ে গিয়েছে এরপরেও কিন্তু এই তদন্ত কমিশন সঠিকভাবে কাজ করছে না অথবা আমাদের উচিত হবে এই জায়গায় সবাই একমত হয়ে এই বিষয়গুলো আরো জোরালো আওয়াস্ত